আসসালামু আলাইকুম। পোলাও রান্না করতেছি এখন। পোলাওর মধ্যে আমি দুধ দিলাম, এই জায়গায় দুই পট চাল মানে হাফ কেজি, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি সব দিলাম। এখন লবণ দিলাম, এখন কিশমিশ দিব আর পেঁয়াজ বেরেস্তা দিব শেষে। ঢাকনাটা খুলে এখন আমি কিশমিশগুলো দিয়ে দিই পোলাওর মধ্যে। দুধ দিয়ে রান্না করার কারণে অনেক সাদা হয়েছে পোলাও আমার। এই যে দেখেন অনেক সাদা পোলাও হয়েছে। এই যে ফিরে আসলাম আমার পোলাওটা নিয়ে, এখন হয়ে গেছে। এখন আমি একটু জর্দার রং এক সাইডে দিয়ে দিছি, আর একটু হলে মিশাবো, মিশায়া তারপর আমি এই যে দেখেন ফিরে আসলাম পোলাও লাড়া দেওয়ার জন্য। আমার পোলাও প্রায় শেষ, একেবারে হয়ে গেছে। এখন আমি একটু জর্দার রং দিয়ে দিলাম কালারও আসার জন্য, একটু ভালো কালার আসার লাগে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিব।